হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রেগনেন্সি কিটের যে হালকা গোলাপি লাইন, যেটা নিয়ে প্রচুর কোয়েশ্চেন আসে, মাঝে মাঝে ফটোও দেখি আমি যে এই ফটোটার মধ্যে দেখা যাচ্ছে যে হালকা গোলাপি লাইন দেখা গেছে, একটা ফেন্ট লাইন আছে, একটা ডিপ লাইন আছে আর একটা ফেন্ট হালকা গোলাপি লাইন আছে, তার মানে কি? তো এটা নিয়েই আলোচনা করব। তো ভিডিওটা খুব ইনফরমেটিভ হতে চলেছে, উইদাউট স্কিপ করে কিন্তু পুরোটা দেখতে থাকো। প্রথমেই বলি, যখনই আমরা কনসিভ করার চেষ্টা করছি এবং আমাদের পিরিয়ডটা মিস গেছে, আমরা কি করি, 2-3 দিনের দিন আমরা বাজার থেকে একটা প্রেগনেন্সি টেস্ট কিনে এনে টেস্ট করি। টেস্ট করার পর হয়তো দেখা গেছে যে একটা টেস্ট কিটটা আমরা যেটা দেখেছি তার মধ্যে একটা টি লাইন থাকে, একটা সি লাইন থাকে। সি লাইনটা ইউরিন দেওয়ার সঙ্গে সঙ্গে সি লাইনে কিন্তু দাগ আসে, বা টি লাইনে অনেক সময় আমরা দেখেছি হালকা ফেন্ট লাইন চলে আসে, যেটা দেখে আমরা বলি যে কী ব্যাপার, এটা ফেন্ট লাইন এসে মানে আমি প্রেগনেন্ট। অনেক সময় কি হয়, এই ফেন্ট লাইনটা কিন্তু প্রেগনেন্সি প্রকাশ করে না, কিন্তু আমরা বুঝতে চাই না। পরে আমরা বলি হালকা গোলাপি লাইন এসেছিলো, বাট নেক্সট টাইম ট্রাই করার পর দেখেছি যে আমাদের কিন্তু সেটা নেগেটিভ এসেছে, বাট না, আমাদের ধারণাটা একেবারেই ভুল। তো সেটা নিয়েই আমি কিন্তু আজকে ডিসকাস করব যে কেন আমাদের ধারণাটা ভুল। যখনই আমরা টেস্ট কিটটা কিনে আনি, আমরা কি করি, সকালবেলা ইউরিন স্যাম্পেল আমরা 2 থেকে 3 ফোঁটা টেস্ট কিটের মধ্যে দিয়ে দিলাম। সেটা দেওয়ার পর দেখবে প্রত্যেকটা টেস্ট কিটের বাইরে একটা ডেট লেখা আছে। প্রত্যেকটা টেস্ট কিটের কিন্তু বাইরে দেখবে একটা সময়সীমা দেওয়া আছে, সেটা 5 থেকে 6 মিনিট হতে পারে কিংবা 2 থেকে 3 মিনিট হতে পারে, এইরকমই সময় থাকে, তার থেকে বেশি থাকে না। তো সেইটুকু সময়ের মধ্যে যে রেজাল্ট আসবে সেটাই কিন্তু পার্মানেন্ট রেজাল্ট। আমরা কিন্তু টেস্ট কিটের মধ্যে ইউরিনটা দেওয়ার পর সেটাকে রেখে দিয়ে আধ ঘন্টা 40 মিনিট পর যে রেজাল্ট সেটা দেখাবে সেইটা কিন্তু ভুল রেজাল্ট, কারণ কিটটা কিন্তু অনেক সেন্সিটিভ, সে কিন্তু এইচসিজি হরমোনটা ডিটেক্ট করে। আমরা যখনই গর্ভবতী হই বা গর্ভধারণ করি, আমাদের বডিতে এইচসিজি হরমোনটা রিলিজ হয়। হিউম্যান কোরিওনিক গোনাডোট্রপিন একটা হরমোন যেটা আমাদের বডি থেকে রিলিজ হয় এবং এই কিটের কাজ হচ্ছে সেই হরমোনটাকেই ডিটেক্ট করা। আমরা অনেক সময় কি হয়, আর্লি প্রেগনেন্সিতে এইচসিজি হরমোনটা কম থাকতে পারে বডিতে, সেটা হয়তো কম প্রডিউস হয়েছে, আমরা অনেক আর্লি প্রেগনেন্সি টেস্ট করেছি, তখন দেখা যায় যে কিটের মধ্যে আমরা ইউরিনটা দিলাম, তখন একটা হালকা গোলাপি লাইন আসতে পারে। বাট আমরা ভুলটা যেটা করি, 15-20 মিনিট পরের রেজাল্ট আমরা হয়তো দেখছি, কিংবা আধ ঘন্টা 1 ঘন্টা পর সেই টেস্ট কিটটা এনে দেখছি যে হালকা পিঙ্ক লাইন আছে, আমরা বলি এটা হচ্ছে পজিটিভ। আমরা অনেক সময় ঘাবড়ে যাই যে কেন এটা হালকা লাইন এসেছে, হালকা কেন এলো, বাট সেটাকে আমরা ইভাপোরেশন লাইন বলি। যখনই দেখবে প্রেগনেন্সি কিটে 5 থেকে 6 মিনিট বা 10 মিনিটের রেজাল্টের পর আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে, তারপর যে হালকা গোলাপি লাইন দেখা যাচ্ছে সেটাকে কিন্তু ইভাপোরেশন লাইন বলা হয়। এটা প্রত্যেকটা প্রেগনেন্সি টেস্ট কিটের যে ক্যাটাগরি বা যে মানে আকার আকৃতি তার মধ্যেই কিন্তু এটা করা থাকে। টেস্ট কিটটা হাওয়াতে লাগার ফলে ওই ইভাপোরেশন লাইনটা কিন্তু 1-1.5 ঘন্টা পর একটু উজ্জ্বল হয়ে ওঠে বা একটুখানি বেশি বোঝা যায়। তো সেটা দেখে আমরা বুঝি যে সেটা কিন্তু ফেন্ট লাইন। বাট না, আমরা যদি মানে ইমিডিয়েট টেস্ট করি এবং 10 মিনিটের পর দেখি যে সেটার মধ্যে একটা ফেন্ট লাইন আছে, আমরা বুঝে যাব যে আমাদের কিন্তু প্রেগনেন্সিটা পজিটিভ আছে। এখানেই কিন্তু আমরা গণ্ডগোল করে দিই, টাইমটা না দেখেই কিন্তু আমরা বলে দিই যে এটা আমাদের ফেন্ট লাইন এসেছে, আমাদের পজিটিভ ছিল। এটা কিন্তু নয়। আমরা দেখে নেব টাইমের বিষয়টা। যদি দেখি টাইম আমাদের 10 মিনিটের মধ্যে আছে, দেন আমরা বুঝে যাব প্রেগনেন্সি কনফার্ম। যদি দেখি সেটা আধ ঘন্টা 1 ঘন্টা, সেটা কিন্তু ভুলভাল ডিটেক্ট করে। তাই সেই ইভাপোরেশন লাইনটাকে কিন্তু আমরা কোনোদিনই প্রেগনেন্সি পজিটিভ বলে কিন্তু ধরতে পারবো না। এখানেই হচ্ছে ডিফারেন্স। আর কি আমরা টেস্ট কিটে কোন ভুলগুলো করি, অনেক সময় দেখবে যখন আমরা আর্লি pregnancy test করি তখন আমরা যে ভুলটা করি, আমরা রাতের মধ্যে হয়তো দুবার টয়লেট করতে গিয়েছি, দুবার আমরা ইউরিন পাস করেছি, ভোরবেলা উঠে আমরা হয়তো টেস্টটা করতে গেলাম। সেক্ষেত্রে কি হয়, আমাদের রেজাল্টটা কিন্তু সঠিক আসে না। আর্লি প্রেগনেন্সিতে কিন্তু এইচসিজি হরমোন কিন্তু অনেকটা কম প্রডিউস হয়, যে কারণে কিন্তু আমাদের যদি টেস্ট কিটটা আমরা ব্যবহার করে থাকি তাহলে দেখি যে ফেন্ট লাইন এসেছে কিংবা আমাদের নেগেটিভ এসেছে। তাই আমরা যখনই টেস্ট করব তখন কি করব, আমরা সারা রাতের যে টয়লেটটা বা সারা রাত যদি আমরা ইউরিন পাস না করি, সকালবেলা উঠে মানে সারাদিনের পর একটা পুরো রাত শোয়ার পর সকালবেলা উঠে যে টেস্টটা করবো সেটাই কিন্তু প্রমিনেন্ট। তো যেদিন আমরা বুঝে যাব যে রাতের মধ্যে হয়তো দুবার আমরা ইউরিন পাস করেছি, সেদিন কিন্তু আমরা টেস্টটা করব না। টেস্টটা আমরা করব সেই দিন যেদিন আমরা রাতের বেলা শুয়ে পড়ছি এবং সকালবেলা উঠে আর্লি মর্নিং উঠে আমরা ইউরিন পাস করছি, সেই ইউরিনটাই নিয়ে কিন্তু আমরা টেস্ট করব। 2 থেকে 3 ফোঁটা আমরা ফটোর মধ্যে দেখতে পাচ্ছ টেস্ট কিটটা, 2 থেকে 3 ফোঁটা সেই যে হোল মতো করা রয়েছে তার মধ্যে দিয়ে দেব। দেওয়ার পর আমরা 5 থেকে 10 মিনিট আমরা চেক করব। যদি দেখি সেটা পজিটিভ, দেন আমরা বুঝে যাব আমরা গর্ভবতী। যদি দেখি না সেটা নেগেটিভ, তাহলে আমরা বুঝে যাব আমরা গর্ভবতী না। এবার আমরা বলি পজিটিভ নেগেটিভ কী করে বুঝবো। সি লাইনে প্রতিবারে আমরা যদি ইউরিনটা দিই, সি লাইনটা দেখব যে গোলাপি হয়ে গেছে। টি লাইনটা 10 মিনিটের মধ্যে হালকা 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 করে গোলাপি হতে থাকে, কিংবা যদি নেগেটিভ হয় টি লাইনটাতে কোনো গোলাপি লাইন আসে না, শুধু সি লাইনটাতেই গোলাপি লাইন থাকে। যদি নেগেটিভও হয় পজিটিভও হয়, সি লাইনে কিন্তু দাগ থাকে। টি লাইন তখনই পজিটিভ যখন টি লাইনে গোলাপি লাইন আসে। টি লাইনটা যদি ফাঁকা থাকে তাহলে বুঝে যাবে যে কোনো কিন্তু গর্ভধারণ হয়নি। এবার অনেকেই বলবে, কিছুদিন আগে যে কমেন্টসটা ছিল যে দিদি আমি বাড়ি থেকে টেস্ট করে গিয়েছি, পজিটিভ এসেছে, হসপিটালে গিয়ে দেখছি যে আবার টেস্ট করে সেটা নেগেটিভ। তো এটা অনেক সময় কেমিক্যাল প্রেগনেন্সি হয়ে যায়। এবার বলবে কেমিক্যাল প্রেগনেন্সিটা কী? অনেক সময় কী হয়, ইমপ্লান্টেশনটা তো হয়তো হয়েছিল, সঙ্গে সঙ্গে সেটা হয়তো কোনোভাবে ফেল হয়ে গেছে। তো সেই সময় কী হয়, এইচসিজি হরমোনটাকে হয়তো আর্লি আমরা টেস্ট করে ফেলেছি, এইচসিজি হরমোনটাকে ডিটেক্ট করে ফেলেছে, যার জন্য কিন্তু এটা হয়তো হয়েছে। আবার হতে পারে কি, আমরা ফার্টিলিটির যেহেতু আমরা ট্রিটমেন্ট করাচ্ছি, আমরা ফার্টিলিটির নানান রকমের ওষুধ কিন্তু খেয়ে থাকি, এই ওষুধের প্রভাবেও আমাদের শরীরে কিন্তু এইচসিজি হরমোন উৎপন্ন হয়, তখনও কিন্তু আমাদের টেস্ট কিটে পজিটিভ আসতে পারে, সেটা কিন্তু ফলস প্রেগনেন্সি, সেটা কিন্তু আমাদের বুঝে নিতে হবে। প্রতিবারে যে ইমপ্লান্টেশন ফেল হয়েছে তা নয়, অনেক সময় ফার্টিলিটি ড্রাগ আমরা যেগুলো ইউজ করছি তার ফলেও কিন্তু একটা ফলস প্রেগনেন্সি হতে পারে। তো সেই কারণেই অনেক সময় দেখা যায় টেস্ট কিটে পজিটিভ এসেছে, কিন্তু হয়তো আরেকবার টেস্ট করলাম, দেখলাম নেগেটিভ এসেছে, সেটাও কিন্তু হয়। আর আমরা কি করতে পারি, আমরা কি করলে আসলেই আমরা কি করলে আমরা রেজাল্টটা প্রমিনেন্ট পাবো? আমরা রাতের বেলা শুয়ে পড়লাম, সকালবেলা উঠলাম, আর্লি মর্নিং 5টা 6টা 7টা যখনই উঠলাম, আমরা উঠে যে ইউরিনটা পাস করছি সেটা 2 থেকে 3 ফোঁটা দিলাম কিটের মধ্যে, সি লাইনটা এসে গেল, টি লাইনটার জন্য অপেক্ষা করবো 5 থেকে 10 মিনিট, তার বেশি না। যদি দেখি এলো ভালো পজিটিভ, যদি না এলো পজিটিভ নয়। এবারে আমরা বলি, যখনই আমরা টেস্ট কিটটা কিনছি সেটা একটা ভালো ব্র্যান্ডের কিনবো, তার এক্সপায়ারি ডেটটা দেখে নেব, কারণ অনেক সময় আমরা কিটটাই কিনি গণ্ডগোলওয়ালা, কিটটাই দেখবো আমরা এক্সপায়ারি, সেই কিট ব্যবহার করলাম, দেখলাম যে ভুলভাল রেজাল্ট এসেছে, তাতে আমাদেরই মনটা খারাপ হবে। তাই কিটের এক্সপায়ারি ডেট কিন্তু দেখে নেবে, তারপরে কিটটাকে নেবে। কিটটা নেওয়ার পর 5 থেকে 10 মিনিটের একটা টেস্ট করবে, 1 ঘন্টা 1.5 ঘন্টা পর যে লাইনটা হালকা করে উঠতে শুরু করবে সেটা কিন্তু ইভা পোর্শন লাইন, সেটা হালকা ফেন্ট লাইন, মানে এটা নয় যে আমরা কিন্তু গর্ভবতী। গর্ভবতী হওয়ার হলে 5 থেকে 10 মিনিটের মধ্যে ফেন্ট লাইন এসে যায়। এবার কি করতে পারি, যদি ফেন্ট লাইন এসেছে, যদি একটু ডাউট থাকে, তার 2-3 দিন পর আবার একটা টেস্ট করলাম, দুদিন পরেই টেস্ট করো। আর সেটা করলে কী হবে, এইচসিজি হরমোন যখনই আমাদের বডিতে আমরা যখনই গর্ভধারণ করি, এইচসিজি হরমোনটা র্যাপিডলি ইনক্রিজ হতে থাকে, প্রত্যেক দিন ডাবল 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 হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু এইচসিজি হরমোনটা খুব তাড়াতাড়ি ডিটেক্ট করে নেয়। প্রত্যেকের শরীরে এইচসিজি হরমোন সমানভাবে সমান লেভেলে বেড়ে ওঠে না, অনেকের ক্ষেত্রে অনেক আর্লি আমরা হয়তো পিরিয়ড মিস হয়েছে 3 দিনের দিন টেস্ট করলাম, সেক্ষেত্রে কী হয় আমাদের এইচসিজি হরমোনটা ডিটেক্ট করতে কিন্তু দেরি হয় বা অনেকটা কম থাকে বলে সে ডিটেক্ট করতে পারে না ঠিকঠাকভাবে। সেটাকে আমরা যদি এক সপ্তাহ পর করি, আমরা দেখি যে একটা ঠিকঠাক একটা ভালো একটা গাঢ় লাইন এসেছে।
তো সেই জন্যই আমরা কী করবো, যখনই দেখবো আমরা ফেন্ট লাইন এসেছে, আমরা কয়েকদিন পর আবার কিন্তু একটা টেস্ট করে নেবো, তাহলে কিন্তু আমরা কনফার্ম হয়ে যাব। এবার অনেকেই বলবে যে দিদি পরের বারে টেস্ট করেছি, পরের বারেও দেখছি এইচসিজি হরমোনটা অনেক কম এসেছে বা লাইনটা অনেক হালকা এসেছে, দুবার হয়ে গেল লাইন হালকা এসেছে। কী কনফার্মেশনের জন্য একটা বেটা এইচসিজি টেস্ট করে নেবে। বেটা এইচসিজিটা কি? বেটা এইচসিজি হলো ব্লাডের মাধ্যমে আমাদের একটা ব্লাড টেস্ট করা হবে, সেই ব্লাড টেস্টের মাধ্যমে কিন্তু প্রমিনেন্ট রেজাল্ট পাওয়া যাবে। সে কিন্তু ডিটেক্ট করে দেবে তুমি আসলেই গর্ভবতী নাকি নয়। সেটা প্রেগনেন্সি টেস্ট কিটের থেকেও কিন্তু প্রমিনেন্ট রেজাল্ট দেবে, পাকাপোক্ত আসল রেজাল্ট দেবে তুমি গর্ভবতী নাকি গর্ভবতী নয়। তাই যাদের ফেন্ট লাইন এসেছে তারা 2-3 দিন পর আবার টেস্ট করো, আর সেটা যদি না হয় তাহলে কিন্তু একটা বেটা এইচসিজি করে নাও, নিলেই কিন্তু প্রমিনেন্ট রেজাল্ট পাবে। তো আশা করছি ভিডিওটা অনেক ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। তো চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।